হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আইস দিয়ে একটা আইসক্রিম বানাইতেছে, দেখেন আপনারা। আমি এখন আছি গুলশান টাওয়ারের পাশে, গুলশান দুই নাম্বার। এখানে সুন্দর একটা আমি এই আইসক্রিমটা আমি দেখছি চায়নাতে। এখন আপনাদেরকে দেখাবো কত সুন্দর করে আইসক্রিমটা বানায়, আপনারা দেখেন। এখন মানে মালটা দিল, মালটা মালটা দিল, এখন দেখেন আবার কি দিবে। এখানে ড্রাগন আছে, ড্রাগন মালটা, এটা দিয়ে একটা আইসক্রিম বানাইতেছে, দেখেন অনেক সুন্দর সুস্বাদু খাবার। আপনারা যদি খেতে চান তাহলে গুলশান দুই নাম্বার গুলশান টাওয়ারের পাশে এখানে চলে আসবেন। আপনাদেরকে পুরোটা দেখাইতেছি, আপনি দেখেন, দেখতে থাকেন। ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ। দেখেন আপনারা কি সুন্দর করে বানাইতেছে, দেখেন। এইটা দিতে আছে দুধ, দুধ দিয়া বানাইতেছে দুধের। প্রথম দিতেছে মালটা, তারপরে দুধ দিতে আছে। এখন আবার মালটা দিতে আছে, মালটা, মালটার রস চিপড়ে মালটার রস দিতে আছে। আবার দিতে আছে দুধ, দিতে আছে দুধ, এটার ভিতরে দুধ দিতে আছে। মালটা দিল, দুধ দিল, আবার দুধ দিতে আছে। এখন আবার ড্রাগন দিতে আছে, ড্রাগন। দেন কালারটা কত সুন্দর হয়ে যাইতেছে ড্রাগন। এটা হচ্ছে ড্রাগন দিতে আছে, অনেক সুন্দর একটা কালার। দেন এই যে গুলশান দুই নাম্বার গুলশান টাওয়ারের পাশে রাকিব ভাই অনেক সুন্দর করে একটা আইসক্রিম বানাইতে আছে, দেখেন। এবার দিল আপনার ড্রাগন দিছে, ড্রাগন। আবার দেবে দুধ। ওটা কি দুধ না? এটা দুধ দিতে আছে, কালার দুধ দিতে আছে দুধ। রাকিব ভাই অনেক সুন্দর করে আইসক্রিম বানাইতেছে, দেখেন। এখন আইসক্রিম হয়ে গেছে, দেখেন। এই যে এখন দিতে আছে আইসক্রিম, কত সুন্দর।
অতিরিক্ত লাগবে না, মিডিয়াম সাইজের।
আর একটা আইসক্রিম হইতে আছে, অনেক সুন্দর আইসক্রিম, দেখেন কত সুন্দর আইসক্রিম, খুব ভালো লাগলো। যদি আপনাদেরকে ভিডিওটা দেখে খুব ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, একটি কমেন্ট, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, তারপর একটি শেয়ার দেবেন। গুলশান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।